আমি আমার ফ্যামিলির জন্য, ইভেন আমার জন্য আরও 3 বোতল এই স্পিরুলিনা অর্ডার করে ফেলেছি। আসসালামু আলাইকুম, আমি সাফওয়ান ইসলাম রিফাত, এসএসসি ক্যান্ডিডেট 2026। যেহেতু হচ্ছে আমার সামনে এসএসসি পরীক্ষা এবং আমি হচ্ছে রাত জেগে ফ্রিল্যান্সিং এর কাজ করি, আমি হচ্ছে এক প্রকার অনিয়মিত খাদ্য অভ্যাস এবং হচ্ছে প্রচুর পরিমাণে মানসিক চাপের মধ্যে থাকতাম, যার কারণে হচ্ছে আমার শরীরে আমি প্রপার পুষ্টি গুণাগুণ পেতাম না এবং প্রায় সময় দেখা যেত আমি হচ্ছে একটা এনার্জির ঘাটতির মধ্যে থাকতাম। তো একদিন হচ্ছে আমি ফেসবুক স্ক্রল করতে করতে ফার্ম টু টেবিলের স্পিরুলিনা সম্পর্কে একটি বিজ্ঞাপন দেখতে পাই। তো আমি হচ্ছে তাদের বিজ্ঞাপনটি দেখার পরে তাদের ওয়েবসাইটে চলে যাই এবং ওয়েবসাইটে যাওয়ার পরে তাদের থেকে এক বোতল স্পিরুলিনা অর্ডার করে ফেলে। তো হচ্ছে তাদের যখন আমি পার্সেলটি রিসিভ করি, রিসিভ করার পরে তো 15 থেকে 20 দিন যাবৎ আমি হচ্ছে তাদের এই স্পিরুলিনাটা সেবন করি। তো সেবন করার পরে আমি হচ্ছে যেটা বুঝতে পারলাম যে আমার শরীরে এই যে একটা এনার্জির যে একটা ঘাটতি ছিল, সেই ঘাটতিটা আমার পূরণ হয়ে গেছে। ভারী ভারী গাইড, বই ইত্যাদি নিয়ে যে কোচিং সেন্টারে যাওয়া, প্রাইভেট পড়া, একটা যে এনার্জির প্রয়োজন হতো সেটা কিন্তু আগে আমি পেতাম না, কারণ কেন বিভিন্ন চাপের মধ্যে থাকতে হতো। কিন্তু এখন হচ্ছে আমি শুধুমাত্র স্পিরুলিনাটা খাওয়ার ফলে আমার শরীরে সেই প্রপার এনার্জি, পুষ্টি গুণাগুণ এটা চলে আসতেছে। আমি হচ্ছে প্রতিদিন এই স্পিরুলিনা 2টা সেবন করে থাকি এবং সেবন করার সাথে সাথেই কয়েক ঘন্টা পরেই দেখা গেছে আমার ফুল শরীর এনার্জেটিক হয়ে যায়। এরপরে হচ্ছে আমি আমার কিউরিসিটি থেকে এই স্পিরুলিনা সম্পর্কে গুগলে একটু রিসার্চ করি। রিসার্চ করার পরে হচ্ছে আমি যেটা জানতে পারলাম, এটা হচ্ছে এক ধরনের নীল এবং সবুজ সামুদ্রিক শৈবাল, যেটার মধ্যে হচ্ছে কিনা হাই প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড, খনিজ এবং ভিটামিন সহ আরও নানা ধরনের শরীরের জন্য উপকারী এমন পুষ্টি উপাদান রয়েছে। এখন হচ্ছে আমি আমার ফ্যামিলির জন্য, ইভেন আমার জন্য আরও 3 বোতল এই স্পিরুলিনা অর্ডার করে ফেলেছি। আমি যদি এখন সর্বশেষ আমার ওন একটা রিভিউ দিতে চাই এই স্পিরুলিনা সম্পর্কে, বাজারে কিন্তু এমনিতে প্রচুর পরিমাণে স্পিরুলিনা পাওয়া যায়, তবে এই ফার্ম টু টেবিলে স্পিরুলিনা যে শতভাগ খাঁটি কিংবা অর্গানিক সেটা কিন্তু হচ্ছে আমি বুঝতে পারতেছি, কারণ যেহেতু হচ্ছে আমি এটা সেবন করেছি। তো আপনারা কিনা যারা হচ্ছে অনিয়মিত খাদ্যাভ্যাস, মানসিক চাপ, প্রপার এনার্জিটুকু পান না, তারা কিন্তু চাইলে ফার্ম টু টেবিল থেকে স্পিরুলিনাটি নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ।